আজকের ভিডিওতে আমরা কিভাবে সাধারণ ব্লাউজ সেলাই করতে হয় খুব সহজ পদ্ধতিতে শিখব। তো চলুন শেখা যাক। তো এর আগের ভিডিওতে আমি কাটিং ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে প্রথমে আমরা পিছন পাটের হাফ ইঞ্চি করে ভাঁজ করে সেলাই করে পিছন পাটের টেকেন দুটাকে সেলাই করে নিব। তো দেখুন এইভাবে আমি টেকেন দুটিকে সেলাই করে নিচ্ছি। তো সেলাইয়ের শুরুতে এবং শেষে রিপিট সেলাই দিয়ে নিব। এরপর আমরা গলার পট্টি সেলাই করব। তো এখানে কোনো রকম মুড়ি ভাঁজ দিতে হবে না, জাস্ট নর্মালি একটি ভাঁজ দিয়ে আমরা সেলাইটি করিয়ে নিব। তো দেখুন এইভাবে আমরা সেলাইটি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে পিছন পাটটিকে আমরা রাখবো। রাখার পর ব্লাউজের সোজা সাইড এবং পট্টির সোজা সাইড দুই সোজা দিক ভিতরে রেখে আমরা এর উপর দিয়ে সাইড ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে যাব। তো দেখুন 2 ফিট পরিমাণ জায়গা রেখে আমরা সেলাই দিয়ে দিচ্ছি। তো বাড়তি অংশটাকে আমরা পট্টির কেটে নিব। কাটার পর আমরা চাপ সেলাই দিব। তো চাপ সেলাইটা হবে পট্টির কাপড়ের উপর, ব্লাউজের কাপড়ের উপর না। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। তো এবার দেখুন আমরা যেটি করব, সামনের পাটের টেকেনগুলো সেলাই করব। তো সামনের পাটের টেকেনগুলোকেও আমরা পিছন পাটে যেভাবে টেকেনগুলো শুরু করেছিলাম, অর্থাৎ হাফ ইঞ্চি থেকে শুরু করে একদম মিলিয়ে সেলাই দিব। আর শুরুতে এবং শেষে আমাদের ব্যাক স্টিচ বা রিপিট সেলাই দিতে হবে। আমরা শুরুতেই চিহ্ন করে নিয়েছিলাম, অর্থাৎ ছোট ছোট করে কাট বসিয়ে নিয়েছিলাম প্রত্যেকটা টেকেনে, এই জন্য আমাদের সেলাই করতে কোনো রকম সমস্যা হবে না। তো এটা যখন আপনারা কাটিং করবেন, কাটিংয়ের সময় অবশ্যই এইভাবে কাট বসিয়ে নেবেন এবং টেকেনগুলো চিহ্নিত করে নেবেন। তো দেখুন আমি হাফ ইঞ্চি থেকে টেকেনগুলো সেলাই শুরু করছি এবং উপরের দিকের যে পয়েন্টটা আছে এখানে এসে আমরা মিলিয়ে দিচ্ছি এবং রিপিট সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি খুব সহজে আপনাদের এই ব্লাউজটি কাটিং করে দেখিয়েছি, নতুন আপুরাও যাতে একবার দেখেই পারেন সেইভাবে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন এইভাবে আমি আরেকটি টেকেনও সেলাই করে নিয়ে নিব, তারপর অপর একটি টেকেন সেলাই দিব। তো সাধারণ ব্লাউজে সচরাচর 4টি টেকেন হয়ে থাকে, তো আমি প্রত্যেকটা টেকেন এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি অপর একটি টেকেনও সেলাই দিয়ে নেব। নেওয়ার পর এখানে যে টেকেন দেওয়ার পর বাড়তি অংশগুলোকে সেগুলোকে কেটে আমরা সমান করে নেব। তো এই যে আমাদের 4টি টেকেন দেওয়া হয়ে গিয়েছে। এবার অপর একটি পার্টেও আমরা সেম নিয়মে টেকেন দিব। তো অবশ্যই হাফ ইঞ্চি থেকে ধরে সেলাইটা শুরু করব এবং উপরে মিলিয়ে দিব। তো এটা সেলাই করার সময় অবশ্যই ব্লাউজের দুইটা পার্ট, একটি পার্ট সেলাইয়ের পর আরেকটি পার্ট রেখে দেখবেন। অনেক সময় কি হয় সোজা উল্টা করে আমরা ভুলে সেলাই দিই, এই ভুলটা যেন না হয় এটা অবশ্যই নতুন আপুরা দেখে নেবেন।
তো দেখুন আমরা দুটি টেকেন দিয়ে নিয়েছি। তারপর আর্মহোলের কাছের টেকেনটি আবার আমরা দিয়ে নিচ্ছি। তো টেকেনটার সেলাই কিন্তু আমরা উল্টা দিকে ভাঁজ করে দিয়ে নিচ্ছি, অর্থাৎ সোজা দিকে কিন্তু কোনো সেলাই আমরা দিচ্ছি না। এরপর অপর সেলাইটিও আমরা দিয়ে নিব। তো দেখুন এই যে আমাদের দুইটি পার্ট। তো এখানে আমি বোতাম ঘাটপট্টি লাগানো দেখাবো। তো বাম পাশে আমরা বাম লিখবো এবং ডানে ডান লিখবো। মেশিনের যে পাশে আপনি থাকবেন সেখানে আপনাদের দুইটি পার্ট রাখতে হবে। তো ডানে হবে ঘাট এবং বতে বাম, বামে হবে বোতাম। সবসময় এটা মনে রাখবেন, বামে বোতাম। তো ঘাট লাগানোর জন্য আপনাদের উল্টা দিক থেকে পট্টিটা লাগাতে হবে, তারপর সোজা দিকে করে এভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর দেখুন এরপর এর উপর দিয়ে আমরা আবার একটি চাপ সেলাই দিয়ে নিব সাইড ঘেঁষে। আর বাম পাশে আমাদের বোতাম হবে, বোতাম ঘরটা সোজা দিক থেকে পিছনের দিকে গিয়ে আমরা সেলাই দিব। তাহলে ডান পাশেরটা আমাদের পিছন দিক থেকে সেলাই দিয়ে সোজা দিকে ভাঁজ করে সেলাই দিতে হবে এবং দুই ধারে সেলাই হয়, আর এখানে এক পাশেই দুটি সেলাই হবে। তো দেখুন এটিকে আমরা ভাঁজ করে নিব সোজা দিকে করে নেওয়ার পরে এটিকে এইভাবে নখের সাহায্যে আমরা চিহ্নিত করে নেব। এরপর সাইড ঘেঁষে সেলাই দেবো। তো একটি সেলাই যেখানে রয়েছে তার থেকে 2 ফিট সরিয়ে আবার একটি সেলাই দিয়ে নিব। তো এটা অবশ্যই মনে রাখবেন, বামে বোতাম ডানে ঘাট। তো এইভাবে মনে রাখলে আপনারা ইজিলি যে কোনো ব্লাউজের ঘাটপট্টি লাগাতে পারবেন। এবার আমরা সামনের পাটের দুইটি গলার পট্টি লাগিয়ে নেব। তো সবসময় মনে রাখতে হবে আগে বোতাম ঘাট এবং লাগাতে হবে, তারপরে আমাদের গলার পট্টি লাগাতে হবে। তো আমরা বোতাম ঘাট লাগিয়ে নেওয়ার পর দুই সোজা দিক সেম নিয়মে রেখে এখানে গলার ঘাটটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন গলার পট্টিটা এইভাবে আমরা লাগিয়ে নিচ্ছি। তো ছোট থেকে বড়দের পোশাক যে কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির ভিডিও দিয়ে দিব। তো দেখুন এবার আমরা চাপ সেলাই দিচ্ছি, এখানেও সেম নিয়মে চাপ সেলাইটা দিব পট্টির কাপড়ের উপর, গলার কাপড়ের উপর নয়। তো এবার ব্লাউজের পিছন পার্টটাকে আমরা রাখবো। রাখার পর এই যে গলার পট্টিগুলোকে এইভাবে ভাঁজ করে নিব। রাখার পর এর উপর দিয়ে আমরা কাঁধে সেলাই দিব। তো কাঁধে অবশ্যই আমাদের ডবল সেলাই দিতে হবে। তো অবশ্যই মনে রাখবেন দুই সোজা দিক ভিতরে থাকবে সেলাইয়ের ক্ষেত্রে। তো নতুন আপুদের এই ভুলটা সচরাচর হয়ে থাকে, তারা এই বিষয়টা মনে রাখবেন, সবসময় দুই সোজা দিক ভিতরে রাখবেন। তো এইভাবে দেখুন আমি আবার একটি সেলাই দিয়ে নিব। নেওয়ার পর আমরা হাত জয়েন দিব। তো হাতার মোহরার অংশটা আমরা জাস্ট সেলাই করে নিব। পরবর্তীতে আমি হাতে তোরপাই করব। তো হাতে তোরপাইয়ের লিঙ্ক ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো হাতার মিডলে একটি কোনা কেটে নিয়েছি এবং কাঁধের জয়েনের সাথে হাতার মিডলটা একসাথে করে আমি প্রথমে এক সাইড থেকে সেলাই দিব, তারপর অপর পাশ থেকে সেলাই দিব। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে আমরা ছোট করে মেশিনের সেলাইটা দিব, কারণ এইভাবে হাতা লাগাইলে আমাদের একটির বেশি সেলাই আমরা দিতে পারবো না। তো এইভাবে হাতা লাগানোর সুবিধা হলো আপনারা ইজিলি বডি টাইট অথবা ঢিল করতে পারবেন কোনো রকম ঝামেলা, খোলার ঝামেলা ছাড়াই। তো এবার অপর পাশ থেকেও আমরা সেলাইটা দিয়ে নেব, অর্থাৎ কাঁধের যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখান থেকে আবার রিপিট দিয়ে আমরা আবার অপর পাশে নিচ পর্যন্ত সেলাই দেবো। তো এক্ষেত্রে যদি 1 ইঞ্চি কম বেশি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আমাদের 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েই থাকি, তো কম বেশি হবে না আপনারা যদি আর্মহোলের মাপটা নিয়ম করে কাটেন। এবার অপর একটি হাতাও আমরা লাগিয়ে নেব। দেখুন কাঁধ এবং হাতার মিডল পয়েন্ট একসাথে রেখে এখানে রিপিট সেলাই দিয়ে শুরু করব এবং একদম নিচে পর্যন্ত এভাবে টেনে টেনে ধরে সেলাইটি দিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসলে ফিডব্যাক না পেলে ভিডিও করার আগ্রহ অনেকাংশেই কমে যায়, তো অবশ্যই অবশ্যই জানাবেন এবং এর পরবর্তীতে সেলাইয়ের কী ভিডিও চাচ্ছেন এটিও জানাবেন। তো এবার হাতার মোহরার মাপ নিয়ে একদম কোমর পর্যন্ত আমরা সেলাই দিয়ে যাব, দুই পাশে আমরা এভাবে সেলাইটি দিয়ে যাব। তো বডিতে আমরা দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পর অপর পাশে হাতাতেও আমরা এভাবে সেলাই দিয়ে নেব। এবার আমরা নিচের অংশটা দেখব যে সমান রয়েছে কিনা। অনেক সময় যদি ছোট বড় থাকে সেক্ষেত্রে কেটে এইভাবে সমান করে নেবেন। তো নেওয়ার পর আমরা যেটি করব, এভাবে চিকন করে ভাঁজ দিয়ে কোমরে সেলাই দেব। পরবর্তীতে আমরা হাতে তোরপাই করব। হাতে তোরপাই করলে ফিনিশিং লুকটা অনেক বেশি ভালো লাগে। তো প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন এবং এই ব্লাউজটি কাটিংয়ের ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন।